হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে তিরিশে জুলাই, আজকে আমি চলেছি শিয়ালদা গার্মেন্টস মার্কেটে। তাই বলি শিয়ালদা গার্মেন্টস মার্কেটে কেন এসেছি গাইস, তোমরা জানো শনি শ্রাবণ মাস পড়ে গেছে, আর আর মাত্র দুটো শনিবার রয়েছে। দুটো শনিবারের মধ্যে দুটো সোমবার পড়বে, তারপরে তো তোমার শ্রাবণ মাস শেষ। এই সেই উপলক্ষে আমি শিয়ালদা গার্মেন্টস মার্কেটে তারকেশ্বর যাওয়ার ড্রেস তোমার সঙ্গে শেয়ার করে চলে এসেছি। তো আমি এখন একটা দোকানে এসেছি, এই দোকানটার নাম হচ্ছে, দাদা বলবে, দাদা পেছনে রয়েছে, হ্যাঁ মন্টু, মন্টু দোকানের নাম। আচ্ছা, দোকানের নাম হচ্ছে মন্টু প্রসাদ। তো উনি সব বলে দেবে ডিটেলসটা, দোকানের পুরো নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, কটা থেকে কটা অবধি খোলা থাকে সব বলে দেবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। বলুন দাদা।
আমার দোকান শিয়ালদা স্টেশন থেকে নেমে একদম দু নম্বর ব্রিজের তলায় ফুল মার্কেটে, একদম দু নম্বর চাতাল, sector two, N S nine.
আচ্ছা,
আমার স্টলও আছে ভিভি গার্মেন্টস।
এখানে এখানে আচ্ছা আচ্ছা, বিবি গার্মেন্টস ওটা, তাই তো?
হ্যাঁ, ওই যে স্টল হলুদ ভিভি গার্মেন্টস N S nine. হ্যাঁ, ওখানে এলে মন্টুদা বললে চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইখানে তারকেশ্বরের ড্রেস চলছে তো?
সব তারকেশ্বর ড্রেস, দেওঘর, যে যেখানে যে, হ্যাঁ সব সব প্যান্ট, শার্ট, গামছা, গেঞ্জি, ধুতি সব পাওয়া যায়।
আচ্ছা, মানে এটা এই সিজন সিজনের মালগুলো এখানে পাওয়া যায়, তাই তো? আচ্ছা, সবই পাওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা, এবার আমরা দোকানের নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলে দিই।
ওই দশ A P C road, N S nine, B B garments, nine হ্যাঁ হ্যাঁ নাইন সেভেন, চব্বিশ ঘন্টা খোলা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর দোকানের নাম হচ্ছে বিবি গার্মেন্টস, তাই তো? দোকানের নাম বিবি গার্মেন্টস। আচ্ছা, আর কটা থেকে কটা অবধি খোলা থাকে? আচ্ছা, আর ফোন নাম্বারটা বলে দিন।
Nine seven four eight one seven six nine double six.
আচ্ছা, আর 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 অন্যান্য কোনো নাম্বার আছে?
না, একটাই নাম্বার।
আচ্ছা, আর ওর ভিজিটিং কার্ড?
হ্যাঁ, ভিজিটিং কার্ড করিনি আমরা, কেন ফুটে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, কী কী প্রথমে কী দেখাবেন আপনি?
প্যান্ট আছে, শার্ট আছে, চুনরি আছে, দেখুন যেরকম প্যান্ট আছে।
আচ্ছা দেখান, এবার দেখান, এখানে আছে কোনটা কোনটা কি কি দাম আছে। আচ্ছা, এগুলো কী দাম আছে এগুলো?
হ্যাঁ, প্যান্ট আর শার্ট আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পড়বে এটা তো?
হ্যাঁ।
কাপড়টা দেখি একটু হাত দিয়ে, বা ভালো কাপড় আছে। এগুলো তো একবার করেই পড়বে, আবার পরের বছর নতুন নিতে হবে।
হ্যাঁ, না কেউ ইউজও করে, ইউজও করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গামছা, তাহলে দেখো মহাকালের গামছা, এগুলো এগুলো দেখালেন না? একটু বের করে দেখানো যাবে না?
হুম, সব মহাকালের গান।
বের করে দেখান না একটু, কাপড়টা ভালো কাপড় আছে। কী দাম আছে এগুলো?
একশো টাকা, একশো টাকা মাত্র,
একশো টাকা দাম আছে। বাহ, তো দেখো মহাকালের এই যে গামছা, এগুলো একশো টাকা করে তোমরা পেয়ে যাবে এখানে। আচ্ছা, নেক্সট। তো দাদা এই একটা মহাকালের গামছা রয়েছে, দেখো কালারটা, এটা আলাদা একটা কালার। কী দাম আছে এটা? এটাও একশো টাকা।
একশো টাকা, সব একশো টাকা।
আচ্ছা গাইজ, এটা একশো টাকা দাম আছে।
মহাকালের যা গামছা আছে সব একশো, সব একশো, সব একশো।
আচ্ছা, এই এই গামছা এই যে দেখালাম একটু আগে, এটা একশো টাকা এগুলো সব, ঠিক আছে? এখানে যা দেখতে পাচ্ছ তোমরা এগুলো সব একশো টাকা করে। এই আর এইগুলো এগুলো এই পাড়গুলো এগুলো একশো টাকা করে।
এগুলো একশো, একশো টাকা করে।
দেখো কি সুন্দর সুন্দর, দেখো এগুলো, এগুলো কিসের আছে কাপড়?
এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে ধুতি, ধুতি আড়াইশো, আড়াইশো সুতি,
বাহ, দাঁড়ান দাঁড়ান। তো গাইজ দেখো এই ধুতিগুলো আড়াইশো টাকা করে আছে। কি কিরকম কাপড়গুলো দেখে তো, বাহ, এই দেখো গোল্ডেন কালারের জড়ি দেওয়া রয়েছে, দারুণ দারুণ।
সুতি
দেখো আমি হাত দিয়ে দেখে তোমাদের বলছি, দেখো এই দেখো কালেকশনগুলো দেখেছো? দেখো ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো দেখো এই দেখো বিভিন্ন রকমের কালার পেয়ে, কত কতগুলো কালার পাবে এটা?
ব্ল্যাকের উপরে দেখেন এই পাঁচ ছ ছটা।
পাঁচ ছটা কালার পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এই যে গেঞ্জি আছে একশো সত্তর আশি দুশো, যেরকম গেঞ্জি সেরকম দাম।
আচ্ছা মাঝে গিয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো একশো সত্তর আশি দুশো এরকম পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর উপরেও দেখো বিভিন্ন কালার রয়েছে।
এদিকে আবার মহাকাল মহাকাল আছে, একসাথে হয় না, এত টাকা পুঁজি কেউ লাগাতে পারে না।
এই জায়গায় ওখানে অনেক বড় স্টল, ঠিক আছে? এই একটা ধুতি দেখাচ্ছে, দেখো কি সুন্দর, দেখো দেখো কত সুন্দর কাজটা দেখেছো?
এই দুপারে জড়ি এই দিয়ে পড়বে,
এই দেখো দুদিকে জড়ি রয়েছে, দেখো এই দেখো কি দাম আছে এটা?
এটা দিয়ে পরে আড়াইশো টাকা,
আড়াইশো টাকা এটা ধুতিগুলো। আর ধুতি আপনাকে আড়াইশো টাকা পেয়ে যাবে, তাই তো? এগুলো তো দেখালেন ওপারে। আর এই এইগুলো কি দাম আছে এগুলো এই ওপরে গিয়ে?
ওই দেড়শো, মহাকাল দেড়শো।
মহাকাল সব দেড়শো, তাই তো?
এই যে দেখেন
এই দেখো গাইস, এই মহাকাল দেখাচ্ছে দেড়শো এগুলো। আচ্ছা, লম্বা লম্বাগুলো লেখাগুলো নেই এরকম ছাড়া, এইরকম লম্বা?
সব আছে, এই আছে, এই
আচ্ছা আচ্ছা, এইগুলো তাই তো?
এদিকে বাচ্চাদের গেঞ্জি আছে সামনে,
ওগুলো এটা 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 না, এরকম বলছে না, এরকম লম্বা এরকম।
এই তো লম্বা। এদিকে সব গামছা আছে, ধুতি আছে।
আচ্ছা, তো গাইস দেখো বিভিন্ন রকমের এখানে পেয়ে যাবে তোমরা। এই দেখো এইগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা এই দেখো এই সিম্বলটা দেখো কত সুন্দর লাগছে। এইটা দেখো, এই যে দেড়শো দুশো এরকম রেঞ্জে পেয়ে যাবে তোমরা। তো গাইস দেখো এখানে ওড়না রয়েছে, কি দাম আছে ওড়নাগুলো? এই যে আচ্ছা, এই পাশ থেকে নিতে হবে, গার্ড হয়ে যাচ্ছে।
একশো টাকা
এই দেখো গাইস এখানে ওড়না আছে, ইয়ে এগুলো একশো টাকা করে, ইয়ে খুব সুন্দর কালারগুলো দেখো।
মাত্র, একশো টাকা। ওইদিকে বাচ্চাদের মহাকাল একশো টাকা।
তো গাইস দেখো বাচ্চাদের যে মহাকালের যে ড্রেসগুলো দেখছো খুব সুন্দর সুন্দর আইটেম। দেখো ছোটো ছোটো মহাদেবের যে ছবিগুলো দেওয়া রয়েছে এগুলো সব একশো টাকা করে এখানে পেয়ে যাবে তোমরা, বাচ্চাদের একশো টাকা করে, ঠিক আছে। এটা দেখো কত সুন্দর, দেখো এটা। এটা দেখো এখানে সেল লেখা রয়েছে একশো টাকায়। দেখো দেখো গাইস টি শার্টগুলো কত সুন্দর সুন্দর দেখো বাচ্চাদের, দেখো কি সুন্দর লাগছে। মহাদেবের সব বাচ্চা যে ছবিগুলো যে দিয়েছে ছোটো ছোটো মানে বাচ্চা মহাদেব, এগুলো ছবিগুলো দিয়ে খুব সুন্দর লাগছে দেখতে দেখো। তো গাইস দেখো এখানে এগুলো লেডিস না জেন্টস এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, লেডিস জেন্টস দুরকমই দুজনেই ব্যবহার করতে পারবে এই গামছাগুলো।
সবাই পড়ছে, লেডিস।
দেখো খুব সুন্দর একশো টাকা করে এগুলো। কাপড়টা আমি হাত দিয়ে দেখে তোমাদের বলছি কিন্তু, বাহ কাপড়টা খুব সুন্দর, হালকার উপরে আছে, ভালো। এই দেখো এই একটা এদিকেও ডিজাইন রয়েছে, এই যে এই দেখো এই গামছাগুলো দেখো একশো টাকা করে এগুলো, এই যে কত সুন্দর দেখো, এই যে দারুণ দেখো, আমি হাতে ধরে কিন্তু তোমাদের দেখে বলছি কিন্তু, এই দেখো এই দেখো এই দেখো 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 এই একটা ধুতি দেখাচ্ছি, খুব সুন্দর এই ধুতিটা দেখো, জড়ি দেওয়া রয়েছে, জড়িটা কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইস দেখো এই টি শার্টগুলো দেখো বড়দের আছে, এগুলো কত করে আছে দাদা দাম এগুলো? এইটা এই টি শার্টগুলো দেড়শো টাকা না? আর গাইস এই টি শার্টগুলো দেড়শো টাকা। দেখো এখানে বাঘের ছালাল টি শার্ট রয়েছে, এগুলো দেড়শো। এই যে এটা বাঘের ছালাল তো এটা, এই দেড়শো টাকা করে দেখো, কাছ থেকে একদম দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, সব দেশ। হ্যাঁ হ্যাঁ।
তো গাইস এখানে তোমরা যা দেখছো এই যে টি শার্ট যা দেখছো এগুলো শার্ট সব দেড়শো করে আছে এগুলো কিন্তু, হ্যাঁ দেখো এই দেখো গাইস এগুলো সব দেড়শো করে আছে এই যে। তো গাইস শিয়ালদা তারকেশ্বর যাওয়ার ড্রেস মার্কেট ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এর আগেও একটা ভিডিও বানিয়েছি কিন্তু তোমাদের কাছ থেকে ভালো রেসপন্স পাইনি। এখানে অনেক বড় একটা দোকান দেখালাম, প্রচুর আইটেম রয়েছে এখানে, মানে প্রচুর ভ্যারাইটি, তোমাদের তো সব দেখালামই ঘুরে ঘুরে, ঠিক আছে? তোমরা ভিডিওতে দেখতেই পাবে। আর এখানে দাম খুবই কম, খুব সস্তায় তোমরা পেয়ে যাবে বিভিন্ন রকমের আইটেম। তো তোমাদের কাছে কত রেসপন্স হবে তোমাদের উপর নির্ভর করছে। তো চলো গাইস পরবর্তী ব্লগে দেখা হচ্ছে, এখনকার মতো এই পর্যন্ত, টাটা।